তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আর আমরাও আছি ভালো মন্দে। তো আজকে হলো সপ্তমীর সকাল, এই যে মন্ত্র পড়ছে, অঞ্জলি শুরু হয়েছে, আর আমি রেডি টেডি হয়ে সকালে সমস্ত কাজ টাজ ঘর টর ক্লিন হয়ে গেছে, ঠাকুরের ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান টান করে এখন তাড়াতাড়ি রেডি হচ্ছি, গিয়ে একটু অঞ্জলি দেবো, সপ্তমীর অঞ্জলি। যেহেতু সকাল থেকে এখনও কিছু খাইনি, তো সেই জন্য ভাবলাম স্নান হয়ে গেছে তাহলে অঞ্জলিটা দিয়ে দিই। এমনি সাধারণত সপ্তমী অঞ্জলিটা আমি দিই না, ষষ্ঠী অঞ্জলি আর অষ্টমী অঞ্জলিটাই দিই। তো এখন তাড়াহুড়ো করে চলে যাচ্ছি, চলো ব্লগটা স্টার্ট করলাম, সারাদিন দেখতে থাকো কী করছি, কোথায় যাচ্ছি, কী খাচ্ছি, তো সঙ্গে থাকো আর ব্লগটা এনজয় করো।
নিচে নামাও, ওইখানে কোথায়? এইখানে
বেনদি তাকাও এদিকে।
দিয়ে দাও, হাতে দাও,
না সেকেন্ড ব্যাচ হবে, এখন ফার্স্ট ব্যাচ হচ্ছে।
এক করে বেলপাতা দিবে, একটা দুটো যেন সবাই পায়। আছে বেলপাতা আছে ওনার কাছে, বেলপাতা দাও ওনার কাছে।
ভিডিও করছি, ভিডিওই তো করছি।
খারাপ হয়ে যায় না দই থাকলে।
এই সুজাতা, এটা দিয়ে দাও তো টাকাটা। তো বন্ধুরা দেখছো ওইদিকে অঞ্জলি টঞ্জলি দিয়ে আবার আমি চলে এসেছি টেলারিংয়ের দোকানে, একটা সালোয়ার সেলাই করতে দিয়েছিলাম, ওটা নেওয়ার জন্য।
কণ্ঠ মধ্যে চণ্ডিকা ঘণ্টিকাং তত্র ঘণ্টা চ মহামায়া চ কালকে নবাক্ষচুরূপং রক্ষে জবদ্রং এই সর্বমঙ্গলা কৃপানাং ভদ্রকালী চ পৃষ্ঠবংশে ধনুর্ধরি নীলকৃপা কবচেতু তৎসর্বং করক্ষো মে দেবী দুর্গে দুর্গা পাহাড়িনী সর্বরক্ষকরং পুণ্যং কবচং সর্বদা জপে ঈতাং রহস্যং নমস্তে ভক্তা সর্বমুদয়িতং দিব্যাস্ত কবচৈন রক্ষিতো মুষিধি পদো মেকং ন গচ্ছেতু উদিচ্ছেতু ভক্তরা কবচেন মৃদো নিত্যং যত্র যত্র প্রতিষ্ঠতে তত্র তত্রাপ্ত লাভ সাধ বীজায় সর্বকামিকা জং চিন্তায়তে কামিনী তং তমপ্রতিলীলা পরমেশ্বর দেব কূলচস্তপদে কাজা সহনে কূলিকা ঢাকা নাগা ডাকিনী সকিনী তথা অন্তরিন্দস্রা ঘোরা সকিনীশ্চ মহাভূত পিশাচশ্চ যক্ষো গন্ধর্বরক্ষসা ব্রহ্মো রক্ষোস বেতালমিত্র।
তো এদিকে দেখছো দুটো বাটিতে মা মেয়ে দুজনের ভোগ নিয়ে চলে এসেছি। আর ওই সকালে প্রসাদও নিয়ে এসেছিলাম মেয়ের জন্য, মেয়ে অল্প একটু খেয়েছে আর রয়ে গেছে। এই যে এখন বাজে একটা, পুজো টুজো করে আর দোকানে গেলাম, একটা সালোয়ার নিতে বাকি ছিল ডেলিভারি, সেটা নিয়ে এলাম। এসে একটু ওই ইয়ে করলাম, ওই প্রসাদ এনেছিলাম, ওই ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্টই বলবো। হ্যাঁ, তো এই যে এখন মা মেয়ে যাবে বন্ধুদের সঙ্গে ঘুরতে, বাইরে খাবে। আর আজকের দুপুরের আমি কুপন নিইনি কোনো এখানে খাওয়া দাওয়ার, তো আজকের শুধু সিম্পল একটু ভাত করব আর এই যে মাছের ঝোল করবো, এই যে ডাঁটা আলু টমেটো দিয়ে একটু মাছের ঝোল আর ভাত করব। আর আগের দিনের কিছু ভাজা টাজা এসবে রয়েছে, এই কন্টেনারগুলো বের করে নিয়েছি। তো এই সবই। তো এখন একটু রেস্ট করি এক ঘন্টা, তারপরে রান্না করব। একটা একদিকে ভাত একদিকে ঝোল বসাবো, বেশিক্ষণ লাগবে না। তো একটু বসি, মেয়েও যাবে। এতক্ষণ ধরে তো বাইরে বাইরেই সময় কেটে গেল। একটু বসে রেস্ট করি, শরীরটা মানে খুব টায়ার্ড লাগছে। পাখাটা চালাবো, ভিডিও করছি বলে পাখাটা চালাতে পারছি না। সকালে উঠে তাড়াহুড়ো করে সমস্ত গুছিয়ে টুচিয়ে ঘরে পুজো দিয়ে আবার গেলাম অঞ্জলি দিয়ে, আবার টেলার্সের দোকানে, এইসব সারাক্ষণ দৌড়াদৌড়ি করে এতক্ষণ পরেই বসার সুযোগ হলো। তো একটু আধ ঘন্টার মতো বসি, তারপরে রান্না করবো। একা খাবো তো, তাড়াহুড়ো নেই। সবে প্রসাদ তোসাদ খেয়েছি, পেটটা খুব ভার, এখন খিদেও লাগবে না। একটু জিরিয়ে নিই, তারপরে গরম গরম একটু ঝোল ভাত করব, তখন খাবো। তো চলো একটু রেস্ট নিই, আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে এখন বাজে আড়াইটা, একটু শুয়ে আরাম করে নিলাম, এই সোফার মধ্যেই একটু গায়ে নিয়ে নিলাম। আর এখন হচ্ছে কি যে বানাচ্ছি ঝোল ভাত। এই যে এদিকে ভাত ফুটছে আর এদিকে ঝোল ডাঁটা দিয়ে আলু মাছের ঝোল। এই যে মাছটা ভেজে রেখেছি, একটু হাফ লেজা আর ওই একটা গলার কাছের পেটি।
তো ওই থেকে যাবে হয়তো খাবার দাবার অনেকটাই, একেবারে তো মাপ মাপ মতো রান্না হয় না। আর এর মধ্যে গত দিনের সব ভাজা টাজা রয়েছে, এই যে দেখাই তোমাদের সঙ্গে একটু। এই যে আগের দিনের সব ভাজা রয়েছে, জন্মদিনের সব ভাজাগুলো, এর মধ্যে আবার শাক ভাজা আছে, কি সব ভাজা রয়েছে। এত কিছু খেতে পারবো না হয়তো, যেটুকু খাবো খাবো, বাদ বাকি বাদ দিয়ে দেবো, কেন কালকে আবার কুপনের খাওয়ার। আর মেয়ে তো গেল বন্ধুদের সঙ্গে ঘুরতে। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, মানে মেয়েরা ঘুরতে গেল, গরম অত নেই, রোদ যে কটকটের রোদটা ছিল সেটা এখন নেই। এ দেখো জামা কাপড় কালকে মেলে দিয়েছিলাম, আজকে তুলে ফেলবো, শুকিয়ে গেছে মেশিনের কাঁচা। এই দেখো কটকটে রোদটা নেই, বৃষ্টি বৃষ্টি মেঘ মেঘ হচ্ছে, কিন্তু বৃষ্টির মতো মেঘ নাই, যে নীল মেঘ। ওই অন্য দিক থেকে একটু কালো মেঘ আসছে। হ্যাঁ এই দেখো আজকে আমাদের সোসাইটিটা। তো বন্ধুরা এই যে এখন বাজে সাতটা, মেয়েও গেছিলো বন্ধুদের সঙ্গে ঘুরতে, ও সাড়ে ছটার দিকে পৌনে সাতটার দিকে চলে এসেছে। আর আমি যে এই যে সেজে নিয়েছি, একটু যাবো নিচে প্রোগ্রাম দেখবো। আজকে আর বাইরে কোথাও ঠাকুর দেখতে যাচ্ছি না। একটু শাড়িটা পরলাম, শাড়িগুলো পরা হয় না পুজোর সময়, একটু পরলাম। আর নিচে বসে একটু প্রোগ্রাম দেখবো। আর কালকের অষ্টমীর জন্য একটু ফুল মিষ্টি এসব নিয়ে আসবো, নিজে গিয়েই নিয়ে আসবো, কেন অনলাইনে অর্ডার করলে ঠিক মনে শান্তি পাই না। তো চলো এখন কি প্রোগ্রাম হচ্ছে এখানে গিয়ে দেখি। সাজুগুজু করে নিয়েছি, সপ্তমীর সাজ। আর আবার দেখা হবে কি কি প্রোগ্রাম হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলো নিচে, অনেকক্ষণ ধরে সাজগোজ করছিলাম আর বাচ্চাদের প্রোগ্রামগুলো শুনছিলাম।
নতুন নতুন ঘুড়ি ফোটে লাজে, ঝনক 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 কনক কাকন বাজে, নতুন নতুন ঘুড়ি ফোটে লাজে, ঝনক ঝনক।
লিলি স্কুটিটা লিলি স্কুটিটা
আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার।
যুগল কন্যা, আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা, বিষধর কালফণি, আমি
এতে দেব পদ চিহ্ন, আমি খেয়ালি বিধি বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির।
যৎসরে ওং মাধব মাধব বাচি মাধব মাধব সাধব সর্বে সর্বভূতেষু। ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধব। ওম গন্ধাদিভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম বন্দিমণ্ডলায় নমঃ। এতে গন্ধপুষ্পে রত্নবেদিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে মণিবেদিকায় নমঃ। এতে গন্ধপুষ্পে।
তো বন্ধুরা এই যে আরতি দেখতে দেখতে এখন যাচ্ছি আমি, একটু যদি ফুল পাই, ফুলের দোকান খোলা থাকে তাহলে একটু ফুল নেবো, আর না হলে একটু ওই এ নেবো, সন্দেশ নেবো। কালকে সকালে অষ্টমী অঞ্জলি দেওয়া, শাড়ি পরা, এসব স্নান এসব থাকবে। তো সকালে উঠে ফুল মিষ্টি আনার মতো কাউকে পাবো না, আর অনলাইন থেকে ঠিক মনে শান্তি পায় না ফুল মিষ্টি নিয়ে এসে। তো ওই জন্য এখন বেরোচ্ছি। এখন বাজে সাড়ে আটটা, অঞ্জলি হচ্ছে, এই অঞ্জলি হচ্ছে বলছি, সন্ধ্যা আরতি হচ্ছে, তো আমি একটু বেরোচ্ছি। এই যে হেঁটেই যাব, কাছেই আছে, নয় অটোয় যাব। এই দেখো এরা তো দু মাস আগে থেকেই ঢাক ঢোল পেটাচ্ছে, এখনো শপিং চলছে বাজার কলকাতায়। একটু হাঁটতে হাঁটতে যাই, গিয়ে মিষ্টি ফুলটা কিনে নিয়ে চলে আসি। এই দেখো এখনো লাস্ট মোমেন্ট শপিং চলছে। আটটা বাজে এখন, কিন্তু রাস্তাঘাট বেশ জমজমাট, লাইট টাইট চারিদিকে। আর এইখানে আমাদের তো মেলা বসেছে একটা, এই সামনেই একটা ঠাকুর উঠেছে। তো এই ঠাকুরটা যে সেক্রেটারি আছে ওনার ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে এই পঞ্চমীর দিনে, চতুর্থী বা পঞ্চমীর দিনে হবে। তো ওই জন্য মাইক টাইক চলছে না, এমনি ঠাকুরমশাই পুজো করছে। মেলাটাও মনে হয় ঠিকঠাক বসেনি। এইখানে একটা ঠাকুর ওঠে, খুবই সুন্দর করেছে। এই যে পাখি, পাখির মুখ থেকে গেট একটা, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। এই যে মুক্ত পাখি খাঁচা থেকে সব বের করে দিয়েছে।
না, এটা পাঁচটা পাঁচটা দিয়ে দিয়েছো তো দু জায়গায়, আর একটা জায়গায় এটা পাঁচটা। হ্যাঁ, ভিডিও করছি, এই যে রিক্সা করে যাচ্ছি, গরমেতে আর পারছি না। মারা গেছে বলে সাদা দিয়ে। তো এই যে বাজার থেকে চলে এসে এখন সব রেখে টেকে এলাম বাড়িতে। এখন এখানে একটু আড্ডা টাড্ডা করি, সবে নটা বাজে, আড্ডা করে তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। দশটা চল্লিশ, আর এখন চলে চেঞ্জ টেঞ্জ করে হাত মুখ ধুয়ে আর এখন একটা নাইটি পরে নিয়েছি। আর আমার দুপুরের রান্না ছিল মাছের ঝোল ভাত। তো এখন মেয়েকে দুপুরে বাইরে খাবে বলেছিল, তো সেইভাবে কিছু খাইনি, মানে অল্প মোমো টোমো এইসব ফুচকা মুচকা খেয়ে চলে এসেছে। তো বলছে খাওয়ার সময় হয়নি, আর ওর জন্য সেরকম কিছু খিদেও লাগছিল না। তো বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে মেরে ঘুরে টুরে খিদে চলে গেছে। তো এখন হচ্ছে কি যে বাইরের কিছু রাতে আর খাবার অর্ডার করলাম না, বাইরের খাবার এখন পুজোর সময় তাড়াহুড়ো করে কি না কি হবে, তো সেই জন্য ভাবলাম একটু সিদ্ধ ভাত করে দিই, একটু ঘি আলু সিদ্ধ ডিম সিদ্ধ, মানে মজাদার খাবার হয়ে যাবে, সিম্পল অথচ টেস্টি। আর আমার তো আছেই মাছের ঝোল ভাত, ওটাই খাবো মা মেয়ে রাতে ডিনারে। আর কালকে তো অষ্টমী নিরামিষ খিচুড়ি ভোগ প্রসাদ এখানেই খাবো সোসাইটির, আর নবমী তো ওই সোসাইটিতে খাওয়া দাওয়া। তো এখন আজকে রাতের জন্যে বানাচ্ছি, চলো দেখাই তোমাদের। এই যে আমার দুপুরের রয়েছে ভাত, একটু মাইক্রোওভেনে গরম করলে হয়ে যাবে। আর এইখানে হচ্ছে মাছের ঝোল রয়েছে। আর এইখানে মেয়ের জন্য হচ্ছে কি আলু সিদ্ধ দিয়েছি, এই যে। আর ডিমটা দিয়েছি সিদ্ধ করতে, এই দেখো ডিমটা কেমন দুধের মতো ফেনা উঠছে, মানে ডিমটা ফেটে গেছে, এই যে ফেটে গিয়ে ফেনা উঠছে। দুটো ডিম দিয়েছি। আর এইখানে একটু গোবিন্দভোগ চাল ভিজিয়েছি, আলুটা একটু সিদ্ধ হোক, তারপরে চালটা আর একবার ওয়াশ করব, করে আর দিয়ে দেবো।
এই হলো রাতের ডিনার। আর ওই যে ফুল টুল কিনতে গেছিলাম, একটু লেবু আর বেগুন ছিল না, একটু নিয়েছি। বেগুনের অনেক দাম, একশো টাকা কেজি। তো বন্ধুরা এবার এই যে খাটের মধ্যে শাড়িটা পরেছিলাম মেলে দিয়েছি, হাওয়াতে একটু শুকনো হবে, পাখা বন্ধ চালিয়েছিলাম। তো চলো এখন রান্নাটা করে রাতের ডিনারটা করি। তো বন্ধুরা এই যে ডিনার রেডি, আমি ভাতটা গরম করে নিলাম মাইক্রোওভেনে, আর তরকারি আর গরম করলাম না। আর এইদিকে মেয়েকে দিয়ে দিলাম আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ঘি দিয়ে। তো গোবিন্দভোগ চাল ঘি দিয়ে খুবই ভালো লাগে খেতে। তো চলো এখন ডিনারটা করে নিই। ওই অর্ডারই খাবার খাওয়ার থেকে এটা খাওয়া মানে মানে সিম্পল খাবার হলেও হেলদি খাবার। তো চলো এখন ডিনারটা এনজয় করি। তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে এখন একটু বসে রেস্ট করছি, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে শোবো না। আর রান্নাঘর টান্নাঘর সব ক্লিন ক্লিন করে একেবারে পরিষ্কার করে রেখে দিলাম। রাতের রান্নাঘর না পরিষ্কার করলে নোংরা অবস্থায় থাকলে পোকামাকড় আসবে, সেই জন্য সবসময় রান্না করার পরেই সবসময় গ্যাস স্টোভ হচ্ছে কি যে ক্লিন করে নিই। তো চলো এখন ভিডিওটা আর লম্বা করছি না, সারাদিনে তো অনেক ধকল গেলই টুকটাক এদিক ওদিক করে। তো এখন তাহলে রাখছি ভিডিওটা এখানেই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.